আজ থেকে 1800 বছর আগে আমাদের এই ভারতীয় উপমহাদেশই ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়ের আয়তন এতই বিশাল ছিল যে এখানে শুধু 10,000 শিক্ষার্থী পড়াশোনাই করত না, সেখানে তাদের থাকার আবাসিক ব্যবস্থাও ছিল। আমাদের paharpur বৌদ্ধবিহারের সাথে এই বিশ্ববিদ্যালয়ের এক যোগসূত্র আছে, তা আমরা সামনে ভিডিওতে জানব। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। স্বাগতম আমাদের প্রশ্ন চ্যানেলে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে ভারতের বিহার রাজ্যের রাজধানী পাটনা শহর থেকে 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে গুপ্তবংশের সম্রাট কুমারগুপ্ত প্রথম একটি বিশ্ববিদ্যালয়ের সূচনা করেন, যার নাম দেন nalanda। Nalanda নামটি এসেছে না আলান্দা এই তিনটি শব্দ থেকে, যার অর্থ একটি এমন উপহার যার কোনো শেষ নেই। ঠিক নামটির মতো বিশ্ববিদ্যালয়টি জ্ঞানদানে কোনো কমতি রাখেনি। বিশ্ববিদ্যালয়টিতে ধর্মচর্চার পাশাপাশি mathematics, literature, grammar, psychology, theology, logic, medicine সহ বিভিন্ন বিষয় পড়ানো হতো। বিশ্ববিদ্যালয়টি তৈরির পর থেকে গুপ্ত বংশের সম্রাটরা মঠ ও মন্দির যুক্ত করার মাধ্যমে এর উন্নয়নের ধারা অব্যাহত রেখেছিল। আসলে মঠগুলো ছিল বৌদ্ধ ভিক্ষুকদের বিশ্রামের স্থান, যেখানে তারা জ্ঞানচর্চা ও শিক্ষাদান করত। সম্রাট নরসিংহ গুপ্তের নির্মিত 300 ফুট উঁচু বিহার বা বৃহদাকার মঠটি ছিল সেই সময়ের অনন্য স্থাপনা। বিহারটিতে তিনি গৌতম বুদ্ধের একটি মূর্তিও নির্মাণ করেছিলেন। গুপ্তবংশের পতনের পর nalanda র উন্নয়ন থেমে থাকেনি। দীর্ঘকাল যাবৎ মধ্য ভারতের বহু রাজা সেখানে আরও মঠ ও মন্দির নির্মাণের কাজ চালিয়ে যান। প্রাচীর ঘেরা এই বিশাল বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য কেবলমাত্র একটি দরজা রাখা হয়েছিল। এ সময় আটতলা বাড়ির সমান 80 ফুট উঁচু তামার একটি বৌদ্ধ মূর্তি নির্মাণ করা হয়েছিল। সপ্তম শতাব্দীতে কনৌজ রাজা হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায় nalanda বিশ্ববিদ্যালয় একদম জমজমাট হয়ে ওঠে। তার সময়ে আনুমানিক 10,000 ছাত্র এবং 2,000 শিক্ষক ছিল। অষ্টম শতাব্দীর শেষ দিকে ভারতের পাল বংশের প্রতিষ্ঠার পর থেকে পাল রাজারা nalanda বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষকতা করেন। nalanda বিশ্ববিদ্যালয়ের উন্নতির পাশাপাশি পাল সম্রাটরা একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন। তাদের শাসনকালে nalanda র আদলে জগদ্দল, সোমপুর, ওদন্তিপুর ও বিক্রমশিলায় চারটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। পূর্ব ভারতের এই পাঁচটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সহজেই এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে পদ অনুসারে ট্রান্সফার নিতে পারতেন। দ্বাদশ শতাব্দীর শেষের দিকে 1193 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি nalanda বিশ্ববিদ্যালয়ের উন্নতি সহ্য না করতে পেরে সেখানে আক্রমণ করে এবং আগুন জ্বালিয়ে এটিকে ধ্বংস করেন। কথিত আছে যে 3 মাস ধরে এই nalanda বিশ্ববিদ্যালয়ের আগুন জ্বলতে থাকে। 23 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত nalanda মহাবিহারটি।
প্রকাণ্ড প্রাচীর ঘেরা nalanda য় ছিল ৮টি পৃথক চত্বর, ১১টি মঠ এবং ১৪টি মন্দির। সেই সঙ্গে অনেকগুলি ধ্যানকক্ষ ও শ্রেণীকক্ষও ছিল। আবাসিক ব্যবস্থার জন্য এখানে ছাত্রদের জন্য বড় বড় হলরুমও ছিল। nalanda র সব কয়টি মঠই নকশা ও সাধারণ গঠনের দিক থেকে অনেকটা একই রকম। আয়তকার গঠনের মঠগুলোর কেন্দ্রে ছিল চারকোনা উঠান। মঠগুলোর প্রবেশপথ থেকে সামনে থাকা মন্দির দেখা যেত। গুপ্তযুগীয় মন্দিরগুলো অনেক ছোট ছিল। পরবর্তীতে পুনর্নির্মাণের ফলে এগুলো আকারে বড় হয়। এর একটি মন্দির ৭বার পুনর্নির্মাণের মাধ্যমে বিশাল আকার দেওয়া হয়েছিল। মন্দিরগুলোতে বুদ্ধদেব ও হিন্দু দেবদেবীর চিত্র খোদাই করা হয়েছিল। মন্দিরগুলো ধর্মীয় চর্চার চিত্র ছাড়াও দৈনন্দিন জীবনের নানা দৃশ্য অঙ্কিত ছিল। ধর্মগঞ্জ নামের একটি সমৃদ্ধ গ্রন্থগার ছিল nalanda য়। ৩টি বহুতল বিশিষ্ট ভবন নিয়ে ছিল গ্রন্থগারটি। ভবনগুলির নাম ছিল রত্নসাগর, রত্নধি ও রত্নরঞ্জক। এর মধ্যে রত্নধি ছিল ৯তলা ভবন। ধারণা করা হয় গ্রন্থগারটিতে প্রায় ৯০ লক্ষ বই ছিল। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে বৌদ্ধ সন্ন্যাসীদের সমাধিও ছিল। সমাধিগুলো বৌদ্ধ সন্ন্যাসীদের মৃতদেহ পোড়ানো ছাইয়ের উপরে তৈরি করা ছোট ছোট ঢিবি। nalanda দেয়ালে বিভিন্ন জায়গাতে বৌদ্ধ দেবদেবী ছাড়াও পদ্মফুল ও পৌরাণিক প্রাণীর চিত্রও ছিল। চিত্রগুলো দেয়ালের গায়ে খোদাই করা হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে ধ্বংস হওয়ার পর থেকে nalanda র পরিত্যক্ত ভারী স্থাপনাগুলো ধীরে ধীরে মাটির নিচে তলিয়ে যায়। প্রত্নতাত্ত্বিক ফ্রান্সিস বুকানান 1811 থেকে 12 এর দিকে ধ্বংসস্তূপের বিরাট চত্বরের মাটি ও ভগ্নাবশেষের স্তূপের উপর থেকে গবেষণা করেন। ধ্বংসস্তূপটি যে আসলে nalanda বিশ্ববিদ্যালয় তিনি সেটা বলতে পারেননি। পরবর্তীতে মেজর মার্কহ্যাম ধ্বংসস্তূপটিকে nalanda বিশ্ববিদ্যালয় বলে চিহ্নিত করেন। ব্রিটিশ আমলে 1915 সাল থেকে nalanda র খনন কাজ শুরু করা হয়, যা শেষ হয় 1937 সালে। পরবর্তীতে 1974 থেকে 1982 সালের মধ্যে ভারত সরকার এর খনন কাজ ও পুনঃসংস্করণ সম্পূর্ণ করে। অনেক লুটপাট ও ধ্বংস হওয়ার পরও nalanda মহাবিহারটি ইতিহাসের অনেক নিদর্শন ধারণ করে আজও দাঁড়িয়ে আছে। মহাবিহারটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। প্রতি বছর দেশি বিদেশি অনেক পর্যটক জায়গাটিকে ভ্রমণের জন্য আসে। nalanda মহাবিহারটি তার ঐতিহাসিক নিদর্শনগুলির জন্যই 9 জানুয়ারি 2009 unesco world হেরিটেজে স্থান পায়। যাই হোক, nalanda মহাবিহারটির এই ভার্চুয়াল যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।